SRM kitchen and vlog জানাই সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি কাঁকড়ার রেসিপি নিয়ে। কাঁকড়াগুলোকে এইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি কুমড়ো পুঁই শাক। এই কুমড়ো পুঁই শাক আলু দিয়ে কাঁকড়ার রান্নাটি যে এতই স্বাদ হবে তা খেলেই বোঝা যায়। কাঁকড়াগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিলাম লবণ আর হলুদ দিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে উৎসাহ যোগাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এইভাবে কাঁকড়াগুলিকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি তেলের মধ্যে গোটা জিরের ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটি পুড়ে না যায়। এই মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তেলে মশলায় ভালো করে হলুদ গুঁড়োকে নেড়ে নেব যাতে হলুদের গন্ধটা কেটে যায়। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক, কুমড়ো আর আলু। এই সরু সরু পুঁই শাকগুলো আমাদের বাড়িতেই তৈরি হয়েছে। কাঁকড়া কুমড়োর সাথে পুঁই শাকগুলো আজকে স্বাদ বাড়াবে। ভালো করে একসঙ্গে কষে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একসঙ্গে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ঢিমে আছে। এবার ঢাকা খুলে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেব ভেজে নেওয়া কাঁকড়াগুলোকে। কাঁকড়াগুলোকে ভাজার পরে আমি হালকা টেনে খোলসটাকে উঠিয়ে নিয়েছি। এতে করে কাঁকড়ার ঘি একটুও নষ্ট হয়নি। এবার আমি একসঙ্গে ভালো করে কষে নেব। এইভাবে কাঁকড়া দিয়ে কুমড়োর রেসিপিটি বানিয়ে নিলে খুব সুন্দর টেস্ট হবে, যা সবাইয়ের ভালো লাগবে। কিছুক্ষণ কষে নিয়েছি, আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন কুমড়ো, আলু, পুঁইশাক সবই গলে গিয়েছে। একটুও জল না দিয়েই ঢিমে আছে আমি কাঁকড়া দিয়ে কুমড়ো পুঁইশাক বানিয়ে নিয়েছি। শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার পরিবেশনের জন্যে কাঁচা লঙ্কা চেরা উপরে একটু দিয়ে পরিবেশন করে দেব। ধন্যবাদ সকলকে।